আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এদেশে আযান শুনে সূর্য উঠে শহর গ্রামে, এদেশে আযান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে, এদেশে আযান শুনে সূর্য উঠে শহর গ্রামে, এদেশে আযান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ও নবীন শোনো, তোমার কিসের এত ভয়? জেনে রাখো তুমি তোমার আসল পরিচয়। ও নবীন শোনো, তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। ও নবীন শোনো, তোমার কিসের এত ভয়? জেনে রাখো তুমি তোমার আসল পরিচয়। ও নবীন শোনো, তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহর। এদেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহর। এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা। এদেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহর। এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা। তিতুমীর শাহজালালের শাহ পরাণের কদম চুমি, লাশরিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি। তিতুমীর শাহজালালের শাহ পরাণের কদম চুমি, শরিক উড়ল নিশান জগল নতুন পুণ্যভূমি। এদেশে আনলো সকল শাহ আমানত শাহ মাখদুম খানজাহান শরীয়তুল্লাহ। সুবহান আল্লাহ, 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 সুবহান আল্লাহ। এদেশে আযান শুনে সূর্য উঠে শহর গ্রামে, এদেশে আযান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ। সুবহান আল্লাহ, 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 সুবহান আল্লাহ।